পৃথিবীর নিচে কি আছে? আপনি কি কখনো ভেবেছেন যদি আমরা সোজা নিচের দিকে খুঁড়তে থাকি তাহলে শেষমেশ কোথায় পৌঁছাবো? গাছের শিকড়, গভীর সুড়ঙ্গ, বিশাল খনি, জ্বলন্ত ম্যাগমা সমুদ্র আর পৃথিবীর সেই কঠিন কেন্দ্রই কি পৃথিবীর ভেতরে আছে, নাকি আরও কিছু আছে? আজ আমরা এক রোমাঞ্চকর যাত্রায় নামছি পৃথিবীর ভেতরে, আর সেই গভীরতায় লুকোনো রহস্যগুলো খুঁজে বার করব। তাহলে আমার সাথে তৈরি হয়ে যান, কারণ এই সফর আপনাকে নিয়ে যাবে এক অনন্য জগতে। বন্ধুরা, পৃথিবীর ভেতরে আসলে কি আছে আমরা সহজ ভাষায় এটা বোঝার চেষ্টা করব। আর পৃথিবীকে বোঝার জন্য আমি এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট কভার করছি, সেটা অবশ্যই দেখবেন। প্রথমেই শুরু করি পৃথিবীর সবচেয়ে উপরের স্তর থেকে, যেখানে আমরা বাস করি। আর এই জায়গাতেই পৃথিবীর প্রায় 80% প্রাণীর বাস, যদিও এই সংখ্যাটা নিয়ে অনেক বিতর্ক আছে। এর নিচে প্রায় 1 থেকে 2 ফুট গভীরতায় আপনি দেখতে পাবেন গৃহস্থালির ইঁদুর, পোকামাকড় আর কেঁচো, যেগুলো 1 থেকে 2 ফুট গভীরে বাস করে। আর এই গভীরতায় সাধারণ পিঁপড়ের বাসাও দেখতে পাওয়া যায়। 10 ফুট গভীরে গেলে আপনি দেখতে পাবেন নরওয়েজিয়ান ইঁদুরের গর্ত। এগুলো বন্য ইঁদুর, যেগুলো এতটা গভীরে সহজেই বাঁচতে পারে। আর এই গভীরতায় আপনি সাধারণ গাছের শিকড়ও দেখতে পাবেন। এর সাথে সাথে দেখতে পাবেন বিল্ডিংয়ের ভিত আর জলের পাইপলাইনও। 10 থেকে 15 ফুট গভীরে গেলে আপনি নাইল কুমির দেখতে পাবেন। 32 ফুট গভীরতায় গেলে আপনি দেখতে পাবেন কুচি টানেল, যেটি ভিয়েতনাম যুদ্ধে সৈনিকদের দ্বারা নির্মিত হয়েছিল। 65 ফুট নিচে গেলে আপনি পাবেন প্যারিসের ক্যাটাকম্ব নামক কবরস্থান, যেখানে 60 লক্ষেরও বেশি মানুষের কবর রয়েছে। এই কবরস্থান 1800 শতকের সময়ের সাথে সম্পর্কিত এবং এই কবরগুলো সেই সময়েরই। 80 ফুট নিচে গেলে আপনি দেখতে পাবেন লন্ডনের আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন। 197 ফুট গভীরে গেলে আপনি দেখতে পাবেন বিশ্বের সবচেয়ে গভীর সুইমিং পুলের তলা, যেটিকে বলা হয় ডিপ ডাইভ, এবং এটি দুবাইতে অবস্থিত। 217 ফুট গভীরে গেলে দেখা যাবে মেসকাইট গাছের শিকড়ের শেষ অংশ, যা জলের খোঁজে এত গভীর পর্যন্ত পৌঁছে যায়। তবে এর চেয়েও গভীরে পৌঁছায় আরেকটি গাছের শিকড়, যার নাম ওয়াইল্ড ফিগ ট্রি। এটি এমন একটি গাছ যার শিকড় পৃথিবীর সবচেয়ে গভীরে পৌঁছাতে পারে। যখন আপনি 500 ফুট গভীরতায় যাবেন, তখন আপনি দেখতে পাবেন একটি হোটেল, যার নাম সালা সিলভার মাইন আন্ডারগ্রাউন্ড হোটেল। এটি বিশ্বের সবচেয়ে গভীর হোটেল, যেখানে তাপমাত্রা থাকে প্রায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস। এর নিচের অংশে নেই কোনো বিদ্যুৎ, নেই নেটওয়ার্ক বা ওয়াইফাইও, কেবল মোমবাতির আলোয় আপনি কাটাতে পারেন এক শান্তিময় মুহূর্ত। এর থেকেও নিচে যখন আপনি 950 ফুট গভীরতায় নামবেন, তাহলে আপনি দেখতে পাবেন রাইফাস টানেল, যা নরওয়েতে নির্মিত হয়েছে। এই টানেল সমুদ্রের নিচ দিয়ে চলে গেছে এবং এটি প্রায় 10,000 গাড়ি চলাচলের জন্য তৈরি করা হয়েছে। এর থেকেও নিচে 2150 ফুট গভীরে গেলে আপনি দেখতে পাবেন একটি প্ল্যান্ট, যা আমেরিকার তৈরি, যেখানে পারমাণবিক ও রেডিও অ্যাক্টিভ বজ্র সংরক্ষণ করা হয়, যেন ভবিষ্যৎ প্রজন্ম এই রেডিয়েশনের ক্ষতির শিকার না হয়। এই প্ল্যান্টে প্রাকৃতিক লবণ পাওয়া যায়, যা রেডিও অ্যাক্টিভ পদার্থকে ঘিরে সিল করে দিতে পারে। এর থেকেও প্রায় 3 গুণ গভীরে গেলে, অর্থাৎ 7257 ফুট গভীরতায় আপনি দেখতে পাবেন পৃথিবীর সবচেয়ে গভীর গুহা, যাকে ভেরিয়পকিনা গুহা বলা হয়, আর এটি জর্জিয়ায় অবস্থিত।
8038 ফুট গভীরে গেলে আপনি দেখবেন পৃথিবীর সবচেয়ে গভীর টানেল, যার নাম গোথার্ড বেস টানেল। এই টানেল সুইজারল্যান্ডের আলপস পর্বতের নিচে অবস্থিত এবং ইউরোপে রেল চলাচল সহজ করতে এটি তৈরি করা হয়েছে। এটি এমন এক অঞ্চলে নির্মিত হয়েছে যেখানে পাহাড় পার হওয়া ছিল একটি বড় চ্যালেঞ্জ। 10,500 ফুট নিচে গেলে আপনি দেখতে পাবেন কোলার গোল্ড মাইন, যাকে কেজিএফ বলা হয়। এটি কর্ণাটকে অবস্থিত এবং এই খনি থেকে একসময় সোনা উত্তোলন করা হতো। বর্তমানে এই খনিটি বন্ধ করে দেওয়া হয়েছে। কেজিএফ নামের বিখ্যাত সিনেমাটিও এই খনির সঙ্গে সম্পর্কিত। 12,000 ফুট গভীরতায় গেলে আপনার দেখা হবে পৃথিবীর সবচেয়ে গভীরে বসবাসকারী এক ধরনের কীটের সঙ্গে, যাকে ডেভিল ওয়ার্ম বলা হয়। এই কীটগুলো এত তাপমাত্রা এবং অত্যন্ত কম অক্সিজেন থাকার সত্ত্বেও এত গভীরে টিকে থাকতে পারে। যখন আপনি 4 কিলোমিটার গভীরে যান, অর্থাৎ 13,123 ফুট গভীরতায় পৌঁছান, তখন আপনি দেখতে পাবেন বিশ্বের সবচেয়ে গভীর খনি, যাকে বলা হয় এমপনেং গোল্ড মাইন, যা দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। এই খনির থেকে বিশ্বের সবচেয়ে বিশুদ্ধ সোনা উত্তোলন করা হয়। এই খনির তাপমাত্রা 60 ডিগ্রি সেলসিয়াসেরও উপরে চলে যায়, যেখানে কাজ করা মানুষের জন্য একটি বিশাল চ্যালেঞ্জ। তবুও জীবিকার প্রয়োজনে মানুষ ঝুঁকি নিতে বাধ্য হয়। এটাই সেই জায়গা যেখানে মানুষ এখনো পর্যন্ত পৃথিবীর সবচেয়ে গভীর অংশে পৌঁছাতে পেরেছে। অর্থাৎ স্পষ্টভাবে বলা যায়, মানুষ এখনো পর্যন্ত পৃথিবীর 4 কিলোমিটার গভীরে পৌঁছাতে পেরেছে। তবে মানুষের তৈরি যন্ত্রপাতি এই গভীরতা থেকেও অনেক গভীরে পৌঁছে গেছে। যখন আপনি প্রায় 9 কিলোমিটার গভীরে যান, তখন আপনি দেখতে পাবেন কেটিভি বোরহোলের তল, যেটি জার্মানিতে তৈরি। এটি তৈরি করা হয়েছিল পৃথিবীর ভূত্বককে ভালোভাবে বোঝার জন্য এবং এর তলদেশের তাপমাত্রা পৌঁছেছিল 220 ডিগ্রি সেলসিয়াসে। তবে এর থেকেও গভীরে রয়েছে আরও একটি বোরহোল, যাকে বলা হয় কোলা সুপার ডিপ, যা রাশিয়াতে তৈরি করা হয়েছে। এর গভীরতা প্রায় 12 কিলোমিটার। মানুষের দ্বারা তৈরি এটাই একমাত্র গর্ত যার চেয়ে গভীরে আজ পর্যন্ত কেউ পৌঁছাতে পারেনি, কারণ এর চেয়েও গভীরে খনন করতে গেলে ড্রিলিং যন্ত্র গলতে শুরু করে। বন্ধুরা, আমরা এখান থেকে আরও গভীরে যাব, তবে তার আগে আপনারা পৃথিবীর স্তরগুলো সম্পর্কে একটু জেনে নিন, কারণ এটা না জানলে আপনি এই সফরের পুরো মজা নিতে পারবেন না। যেমন আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পৃথিবীর স্তরকে 4 ভাগে ভাগ করা হয়েছে, যার প্রথম স্তরের নাম হলো ক্রাস্ট, দ্বিতীয় স্তরের নাম ম্যান্টল, তৃতীয়টি আউটার কোর এবং চতুর্থ স্তর হলো ইনার কোর। এখনও পর্যন্ত আমাদের এই সফর পৃথিবীর ক্রাস্ট স্তরের মধ্যেই চলছে, যা প্রায় 30 থেকে 70 কিলোমিটার পুরু। 70 কিলোমিটারের নিচে গেলে আমরা পৃথিবীর ম্যান্টল স্তরে প্রবেশ করি, যার পুরুত্ব প্রায় 2900 কিলোমিটার। তবে এটি ক্রাস্টের মতো কঠিন নয়, একদম আলাদা ধরনের স্তর। এটিকে দুই ভাগে ভাগ করা যায়, আপার ম্যান্টল এবং ইনার ম্যান্টল। আপার ম্যান্টল প্রায় 6600 কিলোমিটার গভীর পর্যন্ত বিস্তৃত এবং এটি তরল অবস্থায় থাকে। এখান থেকেই আগ্নেয়গিরির উৎপত্তি হয়। অন্যদিকে ইনার ম্যান্টল প্রায় 2900 কিলোমিটার গভীর, যা অতিরিক্ত চাপে কঠিন হয়ে থাকে, তবে ধীরে ধীরে এটি প্রবাহিত হয়। ম্যান্টলের তাপমাত্রা প্রায় 1000 ডিগ্রি সেলসিয়াস থেকে 3700 700 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। এরপর যখন আমরা 2900 কিলোমিটার গভীরতার নিচে যাই, তখন আমরা পৌঁছে যাই আউটার কোর স্তরে, যা প্রায় 2200 কিলোমিটার পুরু। এই স্তরে গলে যাওয়া নিকেল ও লোহা থাকে, যার তাপমাত্রা 4000 থেকে 5500 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। এই স্তর এতটাই গরম যে এখানে কোনো কঠিন পদার্থ টিকতে পারে না। এই স্তর পৃথিবীর চৌম্বক ক্ষেত্র গঠনে সাহায্য করে, যা আমাদের সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে। 5000 কিলোমিটার গভীরতার বেশি নিচে গেলে আমরা দেখতে পাই পৃথিবীর ইনার কোর, যা নিকেল এবং লোহার তৈরি, যার তাপমাত্রা 5200 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে প্রায় 6000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। এই তাপমাত্রা প্রায় সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার সমান, তবে অত্যাধিক চাপের কারণে এটি একদম কঠিন অবস্থায় থাকে। কিছু বিজ্ঞানীর মতে এই বলের মতো দেখতে ইনার কোর ধীরে ধীরে ঘোরে, যার ফলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র গঠিত হয়। সাধারণভাবে বলা যায়, ইনার কোর এবং আউটার কোর থেকে গলে যাওয়া ধাতু মেন্টর হয়ে ক্রাস্ট স্তরে পৌঁছায়, যেখান থেকে মানুষ সেগুলো উত্তোলন করে। এতে লোহা, তামা, নিকেল, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সোনা এবং রূপার মতো উপাদান থাকে, যেগুলো উত্তোলনে আগ্নেয়গিরি এবং টেকটনিক প্লেটগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। এখন যদি সব স্তরকে একসাথে ধরা হয়, তাহলে দেখা যায় পৃথিবীর মোট গভীরতা 6300 কিলোমিটারেরও বেশি। কারণ যদি আপনি এত গভীর পর্যন্ত যান, তাহলে আবার সেই কোরগুলোই উল্টো দিক থেকে আসতে শুরু করবে, যেমন inner core, outer core, mantle ও ক্রাস্ট, আর সেগুলো পার করে আপনি পৃথিবীর অন্য পাশে বেরিয়ে আসবেন। এখন চলুন এটিকে প্র্যাকটিক্যাল দেখি। এটা ভালো করে খেয়াল করুন। ধরো পৃথিবীর এক প্রান্ত থেকে একটা সুড়ঙ্গ খুঁড়ে অন্য প্রান্ত পর্যন্ত নিয়ে যাওয়া হলো এবং সেই সুড়ঙ্গে কেউ ঝাঁপ দিল, তাহলে কি সে অন্যদিকে পৌঁছাতে পারবে? এর উত্তর হলো না, কারণ তুমি যখন এক পাশ থেকে ঝাঁপ দেবে তখন তুমি অনেক বেশি গতিতে নিচের দিকে পড়বে এবং বিপরীত দিকের কাছাকাছি পৌঁছেই আবার সুড়ঙ্গে পড়ে যাবে। এই প্রক্রিয়াটা কিছুক্ষণ চলবে, বারবার এদিক ওদিক দুলতে থাকবে এবং ধীরে ধীরে গতি কমে যাবে। একসময় এমন হবে যখন তুমি পৃথিবীর ঠিক কেন্দ্রবিন্দুতে এসে ঝুলে থাকবে, কারণ কেন্দ্রেই পৃথিবীর মাধ্যাকর্ষণ অর্থাৎ গ্র্যাভিটি থাকে, যেটা তোমাকে না এদিকে যেতে দেবে না ওদিকে। তো বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, তার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পেতে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী একটি ইন্টারেস্টিং ভিডিওতে। ধন্যবাদ।